বীজগুলো বেরিয়েছে?
সেটাই দেখছি, সেদিন নিয়ে এলাম না।
হুম হুম
এই দেখ, দুটোতে শিকড় হয়েছে, বুঝতে পারছি না কটা, দুটো তিনটেতে, তিনটেতে, এই দেখ এই দেখ এই দেখ, তিনটেতে শিকড় হয়েছে।
হুম।
এটা আমি পুঁতবো এবার। দেখ একটাই বেরোচ্ছে, যেগুলো বেরোয়নি সেগুলো তিন, না না, হ্যাঁ আলতো করে আলগা হাতে পুঁতে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, সেগুলো থাকবে এখানে, সব পুঁতে দেবে।
যখন নিয়েই যাই, তারা নিয়ে যাই, আয় পুঁতবো, দেখবি। আমি ভাবিনি জানিস, ভেবেছিলাম এই যে তিনটেতে ভালো মতো দেখেছিস বাবাই।
হুম।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, এটি রেডি করে রেখে দিয়েছি।
ওটাই পুঁতবে, ওটার মধ্যে পুঁতবে।
মাটি আর কোকোপিটে এটা লাগিয়ে দেবো। আমি এই খুন্তিটা নিচ্ছিলাম, তুই চিন্তা।
দাও, ওটা দিয়ে রুটি হবে, চকলেট রুটি।
হ্যাঁ চকলেট রুটি বটে, ঠিক আছে।
হুম। মাটি আগে গলিয়ে রেখেছো?
না সেটাও তো হয়, মাটিটা নরম দেখলাম জানিস বাবাই, একটু কোকোপিটটা নরম আছে, দিয়ে দিই।
আগে কোকোপিট এদিকে দেখো একটু।
হ্যাঁ এই তো তাকিয়ে আছি। হ্যাঁ সেদিন তো বীজটা তো বাবাই দেখালো, ভেজানো হয়েছিল। আমি 24 ঘন্টা মতোই ভিজিয়েছিলাম, 24 ঘন্টার একটু একটু কম সময়, মানে 21 ঘন্টা মতো হতে পারে, 20-21 ঘন্টা এরকম। হ্যাঁ তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এটা ঠিক 3 দিন, আমি ভেবেছিলাম কালকে খুলবো, খুলিনি। তো 3 দিন পর আজকে খুললাম আমি এটা। এবার এটা দেখি, করে দেখি কি অবস্থায় অপরিচিতার বীজটা। এবার কোকোপিটটা ইয়ে করে এবার মাটিটা দেব। মাটিটা না উপরে ছিল তো বাবাই, মাটিটা কিন্তু অদ্ভুত লাগলো ব্যাপারটা।
হুম
মাটিটা কিন্তু শুকনো নয় রে, মাটিটা কিন্তু ভেজা ভেজাই, ব্যাপারটাই বুঝতে পারলাম না। যাই হোক ভেজা ভেজাই থাক, আমার ভেজাতে হলো না এটাই, তাই না?
হুম।
হ্যাঁ দাঁড়া, একটু বেশি দেবো না, বেশি দেবো না মাটি।
আগে সব সেট করে নেবে, তারপরে একটা পুঁতবে।
হ্যাঁ তাই তো,
পুরো পুঁতে দিলে এবার?
না না পুঁতে নি। এবার দেখ খুব আলগা হবে, এই যে একটুখানি দেখ হালকা করে গর্ত করে দিচ্ছি, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে?
এবার হুম
আস্তে করে খুব আলগা হাতে নিয়ে নিতে হবে। এই যেখানটা তোর ইয়ে হয়েছে এইটা নিচের দিকে নিতে হবে, বুঝতে পারলি?
হুম। আচ্ছা,
কিচ্ছু না, ব্যাস দিয়ে দাও তুমি এবার।
আবার গর্ত করে আবার নিচু করে ঢুকে দেবো।
হ্যাঁ এই যে খুব হালকা করে, মানে এটা খুলে না যায়, খুব হালকা করে, ঠিক আছে? এই জাস্ট দিয়ে দিলাম আমি, ঠিক আছে? এটা একটা হচ্ছে, তার একটা করে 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 এরপর আমি আমার মতো একটুখানি ফাঁক করে করে, একটু ফাঁক করে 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 এদিকে ওদিকে ওদিকে সব বীজগুলো, এমনিও যে বীজগুলো আছে না, এগুলো দিয়ে দেবো।
হুম
এগুলো থেকেও দেখবি ফাউন্ডেশন হবে, বুঝতে পারলি?
হুম
আমার হবে কিনা জানি না, হলে তো ভালোই, কেননা আমি যেটা ইউটিউবে দেখেছি আর কি, আমি তো ইউটিউবের বন্ধুদেরই ফলো করি, করে করেই আমি যেমনভাবে পারি করি।
হুম
হ্যাঁ, এই যে কিছুই না, উপর থেকে আর একটু স্লাইড কোকোপিট ছড়িয়ে, হ্যাঁ একটুখানি জল দেব, দিয়ে যে নারকলের ইয়ে দেখ, ইয়েগুলো উঠছে দেখ, দিয়ে দিয়েছি তো, কিচ্ছু না, উপর থেকে স্লাইড একটু ছোবড়া এগুলো উঠছে দেখ, ঠিক আছে?
হুম ও এবার দিয়ে দিল কোকোপিটটা। হুম হুম হুম।
ই করে উপর থেকে একটু দিয়ে দিলাম তো, এবার একটু স্লাইড, বেশি কিছু না, অল্প একটু জল দিয়ে ব্যাস।
এবার এবার জল দেবে একটু।
এবার হচ্ছে তাকে রেখে দাও এবার।
তাহলেই হয়ে গেল। তাহলেই হয়ে গেল।
হ্যাঁ, এবার আস্তে আস্তে দেখতে হবে আমার কতদিনে বেরোয়,
হুম
বেরোনোর তো উচিত। এবার আমি দেখি আমার কতদিনে হয়। এদিক দিয়ে একটা পাত্র, এটা নিয়ে নি দাদা, এটা যেহেতু ভেজানোই আছে না, আমি বেশি দেবো না, বুঝতে পারলি?
হুম।
দুবেলাই বলে অবশ্য জল দিতে।
এখন তো শীতকাল।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা ভেজানোই আছে, আমি দেখি কি অবস্থা।
এখন তো শীতকাল।
চল এবার ভেতরে ঘরে একটু মুছে নিই, ভেতরে ঘরে ইয়ে করে রাখবো, বুঝলি বাবাই?
হুম, দেখো। চল।
এখানেই রাখলাম দেখ, কেন কি এইটাও আমি শুনেছি কি বলতো, অপরাজিতা গাছও হচ্ছে কি বলতো, অপরাজিতা গাছও তো অনেকে পুজো করে, ঠাকুরকে ফুল টুল দেয় তো, তো এটাও বলেছে নাকি পূব দিকে রাখলেই ভালো।
হুম হুম
তো আমার পূবের তো এই দিকটাই।
হুম
এবার ব্যাপারটা হচ্ছে যেটুকু জানলা বন্ধ করতাম, বাবা যতক্ষণ না এসে কোনো ব্যবস্থা করছে, আমাদের এখন এই অবস্থায় করতে হবে।
হুম
এমনিও আমাদের জানলা বন্ধ হচ্ছে না এখন এই। আর পূব দিক দিয়ে এখন গাছ সরাতে বারণ করছিস, অন্য কোনো ব্যবস্থা না হলে এই গ্রিল বেয়েই উঠবে, এদিক ওদিক আর সরাবো না, তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে একদম।
হুম। থাকবে, থাকবে এদিকে তাহলে।
তুলসী গাছে এখন হাত দিচ্ছি না, তুলসী গাছে এই পুজো করেছি, ধূপ জ্বলছে, ঠিক আছে, ব্যাস।
হুম।
এটা এখন বাবা ভালো মতো এনে হয়, খুব ইয়ে ছিল আমার অপরিচিতার ব্যাপারটা নিয়ে, ঠিক আছে।
হুম।
আর কিছু ওই ব্যাপার, কিছু ওই জিনিস কিনেছি আমি, সেগুলো এবার একটু দেখাই।
হ্যাঁ, নয়। হুম।
এটা এমন কিছুই দেখানোর জিনিস না। এই যে পাঞ্জাবি মুখওয়াসটা, এটা খুব টেস্টি। এটা না আমরা এমনি ফ্লিপকার্ট থেকে অর্ডার করতাম, এটা 1 কেজি অর্ডার করতাম, কিন্তু ওখানে এখন অ্যাভেলেবেল না। তো আমরা অ্যামাজন থেকে এটা আমরা এখন অর্ডার করেছি, কিন্তু এটা বড় পাওয়া মানে নেই। তো 200 করে অর্ডার করেছি এতগুলো ফ্লেভারে, মানে এটা এরকম ছোট পেয়েছি। তো বাবাই বললো মাম্মা এগুলো এই একসাথে এতগুলো তুমি নেবে? আমরা এগুলো নিয়ে দেখি। এগুলো কি কি? গ্রিন
মাদ্রাসি সফ, সফ হোয়াইট মাদ্রাসি সফ, মিঠা পান
গ্রিন মাদ্রাসি, কি কি আছে বাবাই দেখা। হোয়াইট মাদ্রাসি, মিঠা পান
আর গোলাপ মুখবাস।
আর গোলাপ মুখবাস।
হুম।
আচ্ছা, এগুলো হচ্ছে এক একটা 200 করে, 200 গ্রাম। আর এই 200 200 200 200 200 সব মিলে যে 1 কেজি কত পড়েছে বাবাই?
438।
438। এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ, এটা না নেশা হয়ে গেছে একটা আর কি।
এখন এটাকে বাদ দাও, ওটাকে দেখো আসল। এটাকে আসল দেখো।
আচ্ছা আচ্ছা, সেদিন বলেছিলাম না আমাদের বইমেলা হয়েছিল আমাদের এখানে। তো কোনোদিনই বই কিনি না, মানে যাই প্রত্যেক বছরই মোটামুটি যাই। তো লাস্ট গিয়েছিলাম কোথায় 2019, তারপর কিন্তু আর যাওয়া হয়নি করোনার পর। তো বই কেনা হয় না। সেদিন ব্যাপারটা হয়েছে, তো বাবাই তো ঘুরে ঘুরে video তুলছে, আর এবার একটা মানে সব দোকানগুলো দেখছিলাম ঘুরে ঘুরে আমি, বুক স্টলগুলো। তো একটা স্টলে গিয়ে এবার দেখছি খুব সুন্দর একটা ক্যালেন্ডার, খুব সুন্দর ক্যালেন্ডারটা, খুব মানে মানে খুব, হ্যাঁ খুব পুরো চোখ মানে ভীষণ চোখ কেড়েছে আমার।
ক্যালেন্ডার দেখো,
তো বাবাকে বলছি হ্যাঁ রে ক্যালেন্ডার কি বিক্রি করছে? তো বাবা তো নিজে কথা বলে না, বলে মামা তুমি জিজ্ঞেস করো। তো তখন
দেখে দাও ক্যালেন্ডারটা।
দেখছি, দেখাচ্ছি দেখাচ্ছি, হ্যাঁ 2025-এ। আর আমার আরও খুব দরকার কি, মানে 2025-এ ক্যালেন্ডার তো আমার আরও মুড়ে আছে রে বাবাই, ভালো করে দেখা যাচ্ছে ভালো করে বাবাই। এটা ইস্কনের, ঠিক আছে। আর এটা আমার আরও বেশি একটু দরকার ছিল কি 2024টা শেষ হয়ে যাচ্ছে, আর আমার আরও বেশি দরকার ছিল কি বলতো, যে একাদশীটা দেখা। যেমন হচ্ছে কালকে 11 তারিখ একাদশী, আমার তো এগুলো পালন করতে হবে এখন। তো তারপরে ওনারা বললেন যে গীতার এমনি পুরো কম্বো একটা প্যাক আছে, তো ওটার সাথে ক্যালেন্ডারটা দিচ্ছে। তো আমি চিন্তা করলাম, গীতাটা দেখলাম, এমনি ক্যালেন্ডারটা হলে ভালো হতো, যাই হোক। তবে না, গীতাটা আমার বরাবরই পড়ার একটা ইয়ে আছে, আমার কাছে গীতা আছে এবং ছোট ছোট আছে গীতা, কিন্তু আমি ওগুলোর যেমন হয় আর কি, মানে সেরকমভাবে অত মানে টানে জানি না। তো এই গীতাটা আমি ওখানে দেখলাম নাড়াচাড়া করে যে ওগুলো না সংস্কৃত পুরো ইয়ে আর কি, ইয়ে করা আছে সংস্কৃতর, কি বলতো, এক একটা করে মানেগুলো, হ্যাঁ সব আলাদা আলাদা করে করা আছে পুরো মানেগুলো, বুঝলে তো।
মানে করা আছে।
এবার একসাথে এই যে তিনটে একসাথে দেখতে পাচ্ছ তো, এই যে তিনটে বই, হ্যাঁ তিনটে বই।
কি কি দিয়েছে দেখো।
তো পরে বাবাইকে বললাম, বাবাই সেরকমভাবে তো ব্যবস্থা করে আসিনি, কিনে দিবি? বাবাই তো কিছুতে ওর বাবার মতো না করে না। আর আমারও না একটা খুব ব্যাপার হয়েছে কি বলো তো, এখন একটা জিনিস, এ দেখো গীতা, মানে একটা ব্যাপার কি হয়েছে, এটা হ্যাঁ ভগবত গীতা এটা, খুলে দেখা তুই একটু বাবাই।
এটা ভগবদ গীতার। তারপরে
এইটা একটা আছে আত্ম অনুসন্ধান, আর তিনটে বলেছিল, চারটে বই, তাহলে এটা কি আছে?
তিনটে আছে।
আত্মজ্ঞান লাভের পন্থা, দেখি আত্মজ্ঞান হয় কিনা আমার।
আত্মজ্ঞান।
আর এটা কি রে, এটা আরেকটি সুযোগ, একটি আসন্ন মৃত্যুর কাহিনী।
হুম।
দেখো এটা আমি খুব জানতে চাই, এটা আমি খুব না এখন সার্চ করি। আমার দিদি চলে যাওয়ার পর আমি আরও বেশি এখন সার্চ করি যে চলে যাচ্ছে, অনেক জায়গায় অনেক কিছু সার্চ করে দেখেছি যে সে পূর্বাভাস পায় কিনা। তো এটা আমার খুব জানার ইচ্ছে যে অ্যাকচুয়ালি সে সত্যিই কি জানতে পারে চলে যাওয়ার আগে যে তার মৃত্যু আগত, সে চলে, তার সময় চলে এসেছে। যাই হোক, কিন্তু এই গীতার ব্যাপারটা কি বলতো, আমার বাবা চলে গেল, তখনও যে দেখেছি সেরকমভাবে এগুলো অনেক কিছু নাড়াচাড়া করেছি তা না, দিদি করতো। কিন্তু এখন ইদানিং যে ব্যাপারটা হয়েছে, দিদি তো হঠাৎ করে অকালেই চলে গেল কষ্ট পেয়ে পেয়ে। অনেক কিছু জানতে চাই আমি, আমি তো জানি না আমার দিদিটা কোথায় আছে, চলে গেল, অ্যাকচুয়ালি আদৌ কোথাও আছে কি না, সে আদৌ দেখতে পাচ্ছে কি না, না ওই মাটির সাথেই মিশে গেছে, কিছুই জানি না যে আমরা চলে গেলে কোথায় অ্যাকচুয়ালি আমরা যাই, না আমাদের সত্যি পুনর্জন্ম হয় কি না। তো আজকাল খুব দেখছি এই জিনিসগুলো, জানো তো, খুবই দেখছি। মানে বাবাইকেও বলি যে ওই একটা ওই বাবা ইনস্টাগ্রামে একটা দেখায় নানা রকমের ওই তোমার রিয়েল যে হরর স্টোরিগুলো, মানে যারা এরমভাবে, মানে যারা অ্যাক্সিডেন্টালি চলে যাচ্ছে, যারা এই অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট বেশি করে হচ্ছে বা অনেক ঘরে অনেক অনেক যেগুলো ইয়ে থাকে, মানে আত্মাগুলো থাকে, স্পিরিটগুলো থাকে, এগুলো বাবাই আমাকে শোনায়, শুনি, ভয় যে লাগে না, ভয়ও লাগে খুব, কিন্তু যে ব্যাপারটা মানে যত শুনবো তত কৌতূহল বেড়ে যায় আর কি, এরকম।
হুম।
তো এই জন্য গীতার ব্যাপারটা সেদিন আমার বাবাই বললো যে মানে এই মিলিয়ে হচ্ছে, বললো শুধু গীতাটা নিলে 250, এই পুরোটা নিলে, পুরো কম্বোটা নিলে 300। তো আমি নিলাম, কারণ আমি বাবাকে বললাম দেখ বাবাই অনেক কিছুই তো কেনাকাটা করি, খাবার জিনিস কিনি, কসমেটিক কিনি, তা গীতাটা আমার খুব ইচ্ছে। আরও বেশি কি জানো তো, এই যে এইটা ইয়ে করে দেখলাম, এটা কেন কী সব কোয়েশ্চেন অ্যান্সারও আছে এখানে, দেখতে বাবাই। আমি আবার চশমা ছাড়া খালি চোখে তো, এই চশমাটা পড়তে হবে তাহলে আমাকে।
এটা কার কোয়েশ্চেন পেপার চলে এসেছে?
কিসের কোয়েশ্চেন পেপার রে বাবাই?
এই না কোনো পরীক্ষার চলে এসেছে।
পরীক্ষার?
হ্যাঁ,
আমি তো মানে গীতারই কোনো কোয়েশ্চেন পেপার।
কে জানে,
হ্যাঁ, শ্রীমদ্ ভগবত লেখা।
কে জানে।
যেমন এইটা একটা জিনিস কি দেখলাম জানো তো, দেখো তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, সেটা হচ্ছে বাবাই তুই আরো ভালো করে দেখাতে পারবি চশমাটা নিয়ে।
তোমার চশমাটা পরো না।
আমার এখন যে ডাক্তার ডাক্তার করে চশমার ইয়েতেও আমাকে চেলে নিয়ে যাচ্ছে না, না নিজে ইয়ে করছে, এরপর তো যেটুকু দেখছি সেটা আর পারবো না মনে হচ্ছে। এই যে যেমন দেখো গীতা তো আমরা সবাই মানে
আরে পাতা না উল্টে উল্টে একটা পাতা দেখাও কিরকম আছে।
এই দেখো, এইটাই দেখো, যেমন দেখো আমরা তো নিজের মতো পড়ছি, গীতা টিতা পড়ি, কিন্তু যেটা সেদিনও আমি সেই স্টলে তাড়াতাড়ি করে যতটা সম্ভব দেখান, দেখো না যেমন ন না, হ্যাঁ তু কিন্তু এব অবশ্যই, এই যে অহম আমি তো আমরা জানি, হ্যাঁ জাতু মানে হচ্ছে কোনো, এই যে জিনিসগুলো মানে এই যে সংস্কৃত অনেকেই পড়েছে, আমার স্কুলেও সংস্কৃত ছিল, কিন্তু এই যে গীতার যে ব্যাপারটা আর কি, যে হচ্ছে গীতার যে সারাংশ বলো, গীতার যে অ্যাকচুয়ালি ভাষাটা, তার পুরো হচ্ছে অনুবাদ করা আছে বাংলাটায়, মানে পুরো এই ইয়েগুলো এইভাবে দিয়েও দিয়ে দিয়ে দিয়েছে প্রতিটায়, দেখো প্রতিটায় এই জিনিসগুলো। তো ওর বাবাকে আমি বললাম, ওর বাবা বললো ভালো তো গীতা পড়া ভালো, তুমি পড়ো না। এই যে জিনিসগুলো না প্রতিটা শ্লোকের হচ্ছে এরমভাবে অনুবাদ পুরোটাই করা আছে, পুরোটাই। তো আমি ভাবলাম যে না বসে বসে পড়ি, আর অনেক কিছু আমার জানারও দরকার জানো তো, মানে জানতে চাই আমি অ্যাকচুয়ালি। এই আর এইটা কি আছে একটু দেখি তো। ভিডিওটা এমনিও তোমাদের কাছে আমি শেয়ার করবো বইমেলায়, আর ভিডিওটা বাবাই যে তুলেছে সেটা আমি তোমাদের কাছে।
ওটা এমন খাপছাড়া খাপছাড়া হয়েছে, কি হবে কেন।
খাপছাড়া খাপছাড়া আর খাবারের স্টলগুলো খুব ভালো জানো, কিন্তু একটা ব্যাপার বলে দিচ্ছি, মেলাতে গিয়ে না কোনোদিনও বাবাই না বললো যে একটা ফিশের আর চিকেনের একসাথে আর কি, ওইটার একটা স্টল দিয়েছিল।
হুম।
আমি না বললাম, বাবাই বলে তাও তোমার তো চিকেন মানে তোমার তো খুব প্রন ভালো লাগে না, ওখানে প্রন কাটলেট হয়েছে, দামও কম, চল।
এত জঘন্য না কি বলবো। বাড়িতে এসে খাওয়ার পর সেরকম খাবার, খারাপ খাবার অনেক অনেক দিনই খাইনি। হ্যাঁ, পুরো ব্যাটারটাই আছে শুধু, আর কিছু নেই। মানে খুলে আমি তো আবার খুলে খাবার ইয়ে, আবার প্রন আছে বলে, চিংড়িটা আছে বলে, চিংড়িটা পুরোটাও দেয়নি, মাথা মুন্ডু সব কাটা। হ্যাঁ, এইটুকু সরু পাতলা, মনটাই খারাপ হয়ে গেল। এ রাম, বিচ্ছিরি। মানে আমি তো বলবো ওইখানে খাওয়াই উচিত না। ক্যান্ডিটা খেলাম, ওই আমার খুব ভাল লাগে ওই চেঁচেটা তুলো ওটা, এই আর কি। তো যাই হোক, ঘুরে দেখাটাই ভালো এটাই। আর এই বইগুলোর জন্য আমি কিনেছি। বাবাই তো একবার আমাকে জিজ্ঞেস করলো, মা যদি ওরা ক্যালেন্ডার না দিত তাহলে কি তুমি গীতা কিনতে না? আমি একবার বললাম যে দেখ, ক্যালেন্ডারটা পাওয়ার জন্য এটা ঠিক কথা, ক্যালেন্ডারটার জন্য আরও বেশি নেওয়ার ব্যাপার এটাও ঠিক, কিন্তু গীতাটা আরও বেশি মনটা কাড়লো, কারণ এখন অনেক কিছু আমি জানতে চাই, জানাটা উচিত, গীতাটা বাড়িতে রাখা উচিত। গীতা আমার আছে, বাড়িতে অনেক আছে গীতা, মানে আমার মা দিদি সবার ফটোর পেছনে একটা করে গীতা আমি রেখে দিয়েছি, গীতা আছে আমার বাড়িতে, কিন্তু এটা আমার দরকারও ছিল একটা এই। যাই হোক, এবার অপরাজিতা গাছটা যে লাগালাম, এবার আমি দেখি কতদিনে ওই যে চারাটা লাগিয়েছি কতদিনে আমার পাতাটা বেরোয়। এটা আমার একটা মানে ভীষণভাবে ওয়েট করে থাকবো। হ্যাঁ দেখি, আর 1:30 বাজতে যায় এখন। তোমরা তো এখন নিশ্চয়ই অনেকেই খাওয়া দাওয়া করবে বা অনেকেই হয়তো করে ফেলেওছো, এটাই। যাই হোক, সব কিছুই করছি জানো তো, জামাইবাবু জাপান থেকে ফোন করে, তো এইটাই মনটা খুব ইয়ে যে এই করি যে চলে গেলি দিদিটা, এটাই ইয়ে করি সব সময়, এটাই মনের মধ্যে একটা ইয়ে যে দিদির সাথে কথা বলি, যে চলে গেলি এত তাড়াতাড়ি, এটাই। ঠিক আছে, তোমরা ভালো থেকো কেমন, তোমাদের আর বেশি সময় নষ্ট করবো না এই জিনিসটাই দেখানোর জন্য, কেমন? তোমরা ভালো থেকো কেমন, টাটা। আজকে আসি, হ্যাঁ, টাটা।